Shreyas আয়ারের নেতৃত্বেই নাইট শিবিরে ফিরল সুদিন। তৃতীয়বার IPL চ্যাম্পিয়ন হল Kolkata Knight Riders দল। IPL এর প্রত্যেকটি দলের সাথে এবার রীতিমতো দাদাগিরি করে কলকাতা। আর এই দাদাগিরির নেপথ্যে একজন যদি হয়ে থাকেন গৌতম গম্ভীর, আরেকজন অবশ্যই অধিনায়ক Shreyas Iyer. গত মরশুমে চোটের কারণে খেলতে পারেননি কলকাতার হয়ে। এবছর শুরু থেকেই দলকে নেতৃত্ব দিয়েছেন তিনি। তীব্র সমালোচনা, তর্ক বিতর্কের মাঝেও নিজের দলকে এগিয়ে নিয়ে গিয়েছেন চ্যাম্পিয়নশিপের পথে। ফাইনালে হায়দ্রাবাদের মতো শক্তিশালী দলকে মাত্র একশো তেরো রানে আটকে দেয় নাইট বাহিনী। তবে চ্যাম্পিয়ন দলের সেলিব্রেশনের মাঝে অনেকেই হয়তো অধিনায়ক শ্রেয়াস আয়ারের কথা ভুলে যাবেন। কিছু মাস আগেও বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিলেন Shreyas Iyer. দু হাজার তেইশ cricket বিশ্বকাপে ভালো পারফর্ম করলেও চোটের কারণে তিনি ঘরোয়া cricket থেকে বিরতি চেয়ে নেন cricket বোর্ডের কাছে। কিন্তু ম্যানেজমেন্টের তরফে তাকে রঞ্জি ট্রফি খেলার কথা বলা হয়। শ্রেয়াস খেলতে না চাইলে ফেব্রুয়ারি মাসে তার চুক্তিভঙ্গ করে ভারতীয় cricket বোর্ড। এরপর রঞ্জি ট্রফি সেমিফাইনালে তিনি দুর্দান্ত ইনিংস খেলেন। যদিও রঞ্জি ফাইনালে আবারও পিঠের চোটের সমস্যায় ভোগেন Shreyas Iyer. এরপর IPL এর আগে নিজেকে ফিট করে ফিরে আসেন বাইশ গজের পিচে এবং নিজের দলকে নিয়ে যান সাফল্যের সর্বোচ্চ শৃঙ্গে। ফাইনালের আগে শ্রেয়াস বিস্ফোরক মন্তব্য করেছিলেন। শ্রেয়াস বলেছিলেন, তার কথা কেউ শোনেনি। দু হাজার তেইশ cricket বিশ্বকাপের পর থেকেই তিনি সকলকে জানিয়েছিলেন যে দীর্ঘ ফরম্যাটে খেলার মতো ফিট নন তিনি, কিন্তু কেউ কথা শোনেননি। তাই IPL এ নিজের সেরাটা দিতে চেয়েছিলেন। লড়াইটা ছিল তার নিজের সাথে নিজেরই এবং দলের সঠিক পরিকল্পনার সাথে এগোনোর কথাও ভেবেছিলেন, আর সেই জন্য সাফল্য পেয়েছে কলকাতা। সত্যিই তো সফল হলো Kolkata Knight Riders দল, আর সেই দলের নায়ক Shreyas Iyer. কিন্তু আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলের সুযোগ পাননি Shreyas Iyer. উপেক্ষিত থেকে গেলেন IPL জয়ী অধিনায়ক, উপেক্ষিত তার গোটা দল। কোয়ালিফায়ার ওয়ানে চব্বিশ বলে আটান্ন রানের অপরাজিত ইনিংস খেলেছিলেন Shreyas Iyer. দু হাজার চব্বিশ IPL এ তার ব্যাটে এসেছে অসংখ্য রান। ব্যাটিংয়ের পাশাপাশি ফিল্ডিংয়েও নিজের দক্ষতা দেখিয়েছেন শ্রেয়াস। পিঠের চোট সেসবে ভ্রুক্ষেপই করেননি Shreyas Iyer, কিন্তু তবুও তিনি আজ উপেক্ষিত মহানায়কই থেকে গেলেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।